ভোট লুট করে আবার পালিয়ে যাবো। উনি তো বলছেন যে আমাকে দেখা যায়, নিজেই বলছেন যে আমাকে দেখা যায় না, কিন্তু পালিয়ে যান। আরে পালিয়ে যাবেন কোথায়? আপনি তো বাংলা সিনেমা করেন, আপনি তো হলিউডের সিনেমা করেন না যে আপনি পালিয়ে যাবেন। সেজন্য আপনি কেশপুর থেকে যেতেন, আপনি ঘাটাল লোকসভা থেকে যেতেন, লুট করে জিতে আপনি আবার কলকাতা পালিয়ে যান। সারা বছর ধরে শুটিং করে নিজের মুখে স্বীকার করেছেন। জেতার ব্যাপারে 100% বেশি আশাবাদী একটাই কারণ যে 7খানা বিধানসভায় ঘুরে আমি যা দেখলাম কোথাও কোনো উন্নয়ন নেই। মানুষ আমাকে ঘিরছে, আমাকে ঘিরে ঘিরে তারা যে অনুন্নয়ন হয়েছে, তারা যে দুর্নীতি হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে ভয় দেখানো হয়েছে, সেটা মানুষ দেখে দেখে আমাদেরকে দেখাচ্ছে। মাননীয় জেলা সভাপতি, কার্যকর্তা, আপনারা দেখবেন প্রত্যেকটা লাইভ হয় আমার, যেখানে যাই সেখানেই একটা কথা বলে মানুষ যে দেখুন 10 বছর ধরে আমাদের ভোট লুট করেছেন উনি এবং আমাদের ভোট দিতে দেননি এবং আমাদের কোথাও রাস্তা নেই, জল নেই, বাড়ি নেই, চাকরি বাকরি তো ওটা স্বপ্নের ব্যাপার, চাকরি বাকরি ওটা স্বপ্ন। ওনার যে কোটায় চাকরি ছিল সেগুলো উনি বিক্রি করেন প্রত্যেক বছরেতে কয়েক হাজার চাকরি বিক্রি করে কয়েকশো কোটি টাকা উনি অর্জন করেছেন। তো সেই জন্য এবারে মানুষ জেতাবে, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ পরিবর্তন চাইছে। মানুষ চায় যে ঘাটাল লোকসভার মানুষের উন্নয়ন হোক। মানুষ আর এই তৃণমূলের যে হারমাত বাহিনী, দুষ্কৃতী বাহিনী এবং এখানকার যে প্রাক্তন সাংসদ, তার মিষ্টি মিষ্টি কথায় তারা আর ফাঁসবেন না। ওনার এই মিষ্টি মিষ্টি কথার ওদেতে তারা আর কেউ পা দেবেন না। তারা চায় প্রকৃত উন্নয়ন। প্রকৃত উন্নয়নের জন্য তারা মানুষ ভোটার।
দে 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 দে।
যাবো কোথায় আমরা? হ্যাঁ, আমারও 1-1 করতে হবে তো।
পূজারি সেবাইত আপনি আমার কেশপুর ব্লকের 7 নম্বর অঞ্চল তেঘরি গ্রাম, লিখুন কেশপুর ব্লকের 7 নম্বর অঞ্চল তেঘরি গ্রাম। আমার রাম মন্দির আছে, স্যার রাম মন্দিরটা একটু ভগ্ন দশায়, একটু।
আচ্ছা, আপনি আমার সাথে দেখা করবেন। এই মন্ডল।
ঠিক আছে।
আমি ঢুকে
সামনের দিকে হয় না, তোমাকে এইখান থেকে করতে হবে, সব সময় করতে হয়।
ও দিদি, ও দিদি, শাড়ি শাড়ি শাড়ি। দে দে দে। শাড়িটা খুলে গেছিল, আমি
আজকে আমরা কি শিক্ষা নিচ্ছি? আলাদা মন্ডলে আছে, সেরকম আগের থেকে ব্যাকআপ
ভাই একটু সরুন ভাই,
তখন থেকে সুযোগ করে দিলাম, ওরকম হলে পারবে না জীবনে।
একটু দেখি।
হবে না, এমন করে হবে না ভাই, এমন করে হবে না ভাই, এমন
আরে যেতে তো হবে আমাকে। দাদা একটু সরবে দাদা। अब कहाँ गाड़ी? हाँ गाड़ी उधर थी, उधर चलो चलो चलो। तो गाड़ी में गाड़ी गाड़ी उधर ही है, गाड़ी उधर ही है, गाड़ी उधर ही तो है, इधर ही तो है। हाँ हाँ वही तो, इधर ही तो गाड़ी लगा है। तो फोन करके पूछो कहाँ लगाई गाड़ी, फोन करके पूछो एक बार।
ফোন করছি, ব্যস্ত।
चलो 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 आगे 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 चले करो। ক্যারি ক্যারি ক্যারি, একটু লাইভটা ধরো, হাতটা ব্যথা করছে, ধরো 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 ধরো, পড়ে যাবে পড়ে যাবে হাত না।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় শ্রীরাম।
কি যে ছেলে জয় শ্রীরাম জয় শ্রীরাম। वहाँ वहाँ गाड़ी गाड़ी वहाँ गाड़ी वहाँ। साइड देन साइड देन साइड देन।
বন্ধ করে দেবো। চলো চলো চলো, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি।
নিয়ে করেছিস তো, নিয়ে বন্ধ করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধ কর, বন্ধ কর।
না।
আস্তে আস্তে, হ্যাঁ।